দোয়া করি আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক। এভাবে যেন আপনার থেকে আমরা প্রতিনিয়ত আমাদের মিটিং শুরু হওয়ার আগে আপনার থেকে যেন
আলহামদুলিল্লাহ,
আমরা কি সফল হতে চাই?
ইনশাআল্লাহ। ইয়েস
সফল ব্যক্তিদের, সফল লিডারদের কথা কি শুনতে চাই?
ইয়েস,
যতক্ষণ এখানে আছি ততক্ষণই আমরা সফল ব্যক্তিদের কথা শুনবো সফল হওয়ার জন্য। একটা জিনিস সবসময় আমি যেটা বলি যে আপনি মিটিংকে গুরুত্ব দিবেন, কখন কোন লিডারে কোন মেসেজটা আপনার কাজে আসে। আপনি যদি সঠিক মাইন্ডসেট তৈরি করে প্রোগ্রামে থাকেন, মিটিং শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো যদি ফলো করেন, তাহলে কোন লিডার কখন কোন মেসেজটা দেয়, কোন মেসেজটা আপনাকে সফল করে সেটা একমাত্র আল্লাহ ভালো জানে, রাইট কিনা? এর জন্য আমরা যতক্ষণ থাকবো আমরা আমাদের মন, প্রাণ, ধ্যান সবকিছু এই প্রোগ্রামের দিকে।
এক্স্যাক্টলি।
এই মুহূর্তে মোবাইল কি জিনিস সেটা আমরা ভুলে যাব। আমরা লিডারদের কথা শুনবো, সফল ব্যক্তিদের কথা শুনবো সফল হওয়ার জন্য। এই মুহূর্তে আমাদের একজন স্টার ডায়মন্ড আমাদের Saddam Hossain sir,
Sadman Hossain Emon.
Emon sir এই মুহূর্তে ওপেনিং স্পিচ দিবে, স্যারের জন্য একটা করতালি।
All right. Thank you so much everyone. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Good morning DXN. আমি DXN system star diamond. আর অ্যাকচুয়ালি আমি এখনো চিন্তা করে আমি ডায়মন্ড না, as a distributor, what I think. And thank you so much for attending our one of lady leader from Malaysia. I don't know the sister name, but whatever. Thank you so much for attending today our meeting. And আজকে যে প্রোগ্রামটা হবে অনেক লিডারে আমাদের আসবেন ইনশাল্লাহ, আমাদের যারা সিনিয়র লিডার আছেন তারা থাকবেন। সো আপনারা যারা আছেন এখানে প্রত্যেকেই স্বপ্নবাজ,
Yes.
we are dreamers. এটা আমিও বিশ্বাস করি এবং আপনারাও বিশ্বাস করেন, আর বিশ্বাস করার কারণে আজকে আমরা এখানে আছি। সো অ্যাকচুয়ালি সফল হওয়ার কোনো সিক্রেট নাই। সফল হওয়ার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার প্রসেস। যে জিনিসটা আমরা হয়তোবা বুঝতে অনেকের সময় লাগে, আবার অনেকে বুঝে সেটার উপর কাজ করে। কারণ ড্রিমস যদি আমি বলি, আমি যদি ইসলামিক ওয়েতে আপনাকে এক্সপ্লেন করি, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা কিন্তু আমার মানুষ তৈরির আগে কিন্তু আরো অনেক কিছু তৈরি করছেন, দুনিয়া তৈরি করছেন, জিন তৈরি করছেন, ফেরেশতা তৈরি করছেন, তারপরে আবার কিন্তু উনি মানুষ তৈরি করলেন তার ইবাদতের জন্য। That's the dreams one of আল্লাহ তাআলার, তার একটা ইচ্ছা, স্বপ্নটা হচ্ছে একটা ইচ্ছা যে আমার এটা চাই, আমার এটা দরকার। যেমন আজকে আমি এখানে আসবো, এটা রিজন কি? আমি ফাইন্যান্সিয়ালভাবে ফ্রিডম হতে চাই, আমি হেলথি থাকতে চাই, আমি গ্লোবালি বিজনেস করতে চাই, এটাই তো, এটাই কিন্তু আমাদের ড্রিমস।
ইয়েস।
সো এখন কথা হচ্ছে এই যে পুরা ড্রিমসটা আমরা যদি কভার করতে চাই বা ড্রিমসটা অ্যাচিভ করতে চাই, এটা একটা প্রসেস দরকার। যেমন আপনি এখানে আসছেন, প্ল্যানিং করে কিন্তু আসছেন যে আজকে আমি এখানে থাকবো। সেম লাইক আর আমারও কিন্তু প্ল্যানিং ছিল যে আজকে আমি এখানে আসবো।
সো এই যে প্ল্যানিংটা আমরা কিন্তু এক্সিকিউট করছি কিভাবে? কাজের মাধ্যমে। সো এই যে প্রসেসটা, এই প্রসেসটা আমাদেরকে অনুসরণ করতে হবে। এখন DXN business না, আপনি যদি আপনার লাইফের যে কোনো জায়গায় সফল হতে চান, আপনাকে কিছু বিষয়ের উপরে পরিপক্কভাবে জানতে হবে। আর এই জিনিসগুলি যদি আপনি না জানেন তাহলে আপনি কখনো, কারণ আপনার রাশিংয়ে পড়ে যাবেন বা আপনার টাইম বেশি লাগবে। প্রথমত হচ্ছে আপনি আপনার জায়গা থেকে একটা প্রপার মাইন্ডসেট করতে হবে, যেটাকে আমি বলি যে আপনার রাইট মাইন্ডসেট,
Yes.
সঠিক মনটাকে সঠিক সিদ্ধান্ত আপনার নিতে হবে, সঠিক একটা মাইন্ডসেট করতে হবে, যে ট্রু মাইন্ডসেট, যেটাকে আমি বলি যে রাইট মাইন্ডসেট, সঠিক মাইন্ডসেট করতে হবে যে আমি লেগে থাকবো। এই যে আমাদের এখানে লিডার আছেন, আমি অনেকদিন আগে ওনার একটা কথা শুনছিলাম যে আসলে সিদ্ধান্ত বা আমাদের মনটাকে যখন একটা কাজে আমরা লাগাই তখন সেটা কি করে, মাইন্ডের অনেক থিওরি আছে, কারণ মাইন্ড আমাদের অনেক প্রসেসে কাজ করে, সাবকনসিয়াস মাইন্ডের উৎপত্তি হয় সব কিছু, তারপরে এগুলো আপনার কনসিয়াস মাইন্ড, আনকনসিয়াস মাইন্ড এগুলো থেকে চলে আসে। সো আমাদেরকে একটা মাইন্ডসেট করতে হবে, প্রপার মাইন্ডসেট, যে আমি যতক্ষণ না পর্যন্ত ক্রাউন অ্যাম্বাসেডর হচ্ছে, কারণ আমরা যেহেতু DXN এর সাথে ইনভলভ, ক্রাউন অ্যাম্বাসেডর না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাকে কাজ করতে হবে, ততক্ষণ আমাকে লেগে থাকতে হবে,
Yes.
এই মাইন্ডসেট আপ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের জায়গা থেকে আমাদের ড্রিমস তৈরি করতে হবে। আসলে কি চান আপনি? DXN না, আপনি আপনার লাইফে তো অনেক কিছুই চাচ্ছেন, কারণ আপনি চাকরি করলে কি করবেন, আপনার স্বপ্ন আছে। যেমন আমরা ফরেন কান্ট্রিতে আছি, আমরা কতদিন থাকবো, আমরা কতদিন থাকবো, আমরা কতদিনে কি করতে চাচ্ছি, আমরা একটা বাড়ি করব, গাড়ি করব। হ্যাঁ ভাইজা সাইলেন্ট করে ফেলেন, সাইলেন্ট করেন, সাইলেন্ট করে তারপরে ভিডিও করেন, সাইলেন্ট মানে চুপ থেকে। সো যেটা হচ্ছে যে আপনার জায়গা থেকে আপনি ড্রিম, আপনার ড্রিমস কি বা গোল কি, ড্রিমস বা গোল কি, এটাকে আপনার ফিক্স করতে হবে। কারণ এক বছরের ভিতরে আপনি কি চান, আপনারা অনেকেই করেন এটা, trust me, it's like a magic. If you don't do this things you are failure, truly failure, believe it or not. আমি বলে যাচ্ছি, একটা সাদা পেপার দেন, কত টাকার একটা পেপার দিবেন, ওইখানে আমি সাইন করে যাবো। That's the true way to success your life.
Yes.
আপনার ড্রিমস নাই, you must write down your dreams. 10 years. If you ask me, I have 20 years planning, 20 years dreams. You want to buy a car, you want to buy a pant, you want to buy a dress. This is also dreams. আপনি কি চান? ড্রিমসটাকে তিনটা ভাগে ভাগ করে ফেলবেন, short term, mid term and the long term. 2 বছর, 5 বছর, 10 বছর, আপনার ভীষণ ক্লিয়ার। দেন আপনার প্ল্যানিং করেন, কারণ ক্রাউন অ্যাম্বাসেডর হবেন, একবারে কি ক্রাউন অ্যাম্বাসেডর হওয়া সম্ভব?
জি না।
Step by step. আমরা সবাই যে আমাদের সিনিয়র লিডার ওইখানে আছেন, আমরা সবাই শুরু করছি অ্যাজ এ মেম্বার হিসাবে।
Right.
Member থেকে 6%, 12%, 25% স্টার এজেন্ট, স্টার রুবি, তারপর স্টার ডায়মন্ড।
এই প্রসেসে কিন্তু স্টেপ বাই স্টেপ, যেমন আপনি যদি 10 তলা বিল্ডিং উঠতেছেন, যেমন আপনাকে স্টেপ যেতে হবে বা লিফটে উঠেন, যেভাবে ওঠেন স্টেপ অতিক্রম করতে হবে। সেম the things, আপনার প্ল্যানিং করতে হবে, কোন প্ল্যানিংয়ে যাবেন। এখন এই প্ল্যানিংয়ের সাথে আরেকটা বিষয় আছে, স্কিল। প্ল্যানিংয়ের সাথে স্কিল রাখতে হবে, কারণ আপনি যেই সেক্টর থেকে সাকসেস হতে চান আপনার স্কিল কি আছে ওইটার উপর। আপনি ভালো ড্রয়িং করতে পারেন, আপনার ব্রেনের মধ্যে অনেক চিন্তা শক্তি ভালো আছে, খুব প্রতিচ্ছবি আপনার ব্রেনের মধ্যে আছে, কিন্তু বাস্তবে সেটাকে আপনি নিয়ে আসার জন্য কিন্তু আপনার পেনের পেপার রং তুলি দিয়ে কিন্তু আর্ট করতে হবে। ইলন মাস্কের আগে পর্যন্ত সবাই চিন্তা করছে যে রকেট একবার যাবে চাঁদে আর দ্বিতীয়বার এটা কাজে লাগবে না, কিন্তু ইলন মাস্ক এটা বিশ্বাস করতো যে এই রকেট আবার পৃথিবীতে নামবে, এটা আবার রিইউজ করা যাবে। একবার না কয়েকবার রিস্ক নিয়ে নিছে, because তার ছিল বিলিভ। সো আপনার স্কিল লাগবে। এই নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি হচ্ছে অনেক হাই লেভেলের ইন্ডাস্ট্রি, কারণ এটা একটা সমুদ্র। আপনি এখান থেকে বালতিতে পানি নেবেন, চামিচ দিয়ে পানি নেবেন, নাকি ওইটা থেকে আপনি ট্রাক্টর দিয়ে পানি নেবেন, এটা আপনার উপর। নলেজ হচ্ছে এরকম, আপনি কিভাবে নিতে চান যথেষ্ট পরিমাণ নিতে হবে আপনাকে। সো স্কিল ডেভেলপ করবেন এই বিষয়টার উপরে। স্কিল আর কি ভাই, কোম্পানি সম্পর্কে জানেন, প্রোডাক্ট সম্পর্কে জানেন, মার্কেটিং প্ল্যানিং সম্পর্কে জানেন, ইনভাইট সম্পর্কে জানেন, ফলো আপ সম্পর্কে জানেন। আপনি যখন এই বিষয়গুলি জানবেন দেখবেন অটোমেটিক আপনার কাজের রেজাল্ট আসবে। ওকে, এটা ডানার পরে আপনি চলে যাবেন আপনার জায়গা থেকে এক্সিকিউশন করার জন্য, এখন অ্যাকশনে যাওয়ার জন্য, কারণ প্ল্যানিং পর্যন্ত শেষ, আপনি স্কিলও ডেভেলপ করতেছেন। এখন কোম্পানির সিস্টেম যদি ফলো না করেন আপনি এখান থেকে ফেলার।
Yes.
100 PB কি প্রত্যেকে কি করে ফেলছেন 2 তারিখের ভিতরে? ইনশাআল্লাহ। এই যে দেখেন একজন কথা, কারণ এই company system, DXN company system, আপনি DXN এর প্রোডাক্ট ইউজ করেন, অন্যদের সাথে বেনিফিট শেয়ার করেন, এটা কিন্তু অ্যাকশন। আর এর জন্যই কিন্তু আমরা বাকি সবকিছু সাজায় নিয়ে আসছি এতক্ষণ। 100 পিবি আপনি মেনটেন করেন, 100 পিবি আপনি মেনটেন করেন 10 তারিখের ভিতরে, কারণ আপনি যখন 100 পিবি মেনটেন করবেন 10 তারিখের ভিতরে বাকি 20 দিন আপনি আরো 200 পিবির জন্য কাজ করতে পারবেন। পার্সোনাল, এটা হচ্ছে পার্সোনাল অ্যাচিভমেন্ট। 100 পিবি শেষ, তারপরে আপনি আসেন আপনার জায়গা থেকে জয়েনিং এর, যত বেশি জয়েনিং করাতে পারেন। কারণ এই যে কিছুদিন আগে দেখলাম আমার একজন লিডার আপনার বাংলাদেশ থেকে আসছে, ওনার আমাদের আরমান ভাইয়ের আপলাইন নাকি, ওনার নাকি শুধু 300 পিবি করে। চিন্তা করছেন মানুষের জয়েন রেখে গেছে, 5 বছর পরে জানে অনেক কৈতিক লোক কাজ শুরু করছে। সো DXN এ জয়েনিং করালে লস নাই, যত পারেন তত জয়েনিং করেন, জয়েনিং ইমপ্রুভ করতে হবে। কারণ জয়েনিং এর দুইটা ক্যাটাগরি, কারণ জয়েনিং করলে আপনার জয়েনিং এর সেলস আপ করা যায়, আবার হচ্ছে জয়েনিং এর টিম তৈরি হয় আপনার দ্রুত আপের জন্য। কারণ কথায় আছে, আপনি যদি দ্রুত যেতে চান তাহলে 1000, আর আপনি যদি অনেক দূর যেতে চান তাহলে সবাইকে নিয়ে যান।
আমরা যেহেতু টিমে কাজ করি, team is our power, so আমাদের স্লোলি স্লোলি করে যাই। লাস্ট যে পয়েন্ট, আপনার এই সবগুলির সাথে আপনার তিনটে জিনিস খুব বেশি লাগে। একটা হচ্ছে আপনার আত্মবিশ্বাস নিজের প্রতি, এটা কন্টিনিউ করতে, বাট আত্মবিশ্বাস, believe in yourself, self confidence.
Right.
এর উপরে অনেক বই আছে, এর উপরে অনেক টিউটোরিয়াল আছে, আপনারা দেখবেন, দেখে নোট করেন কোন জিনিসগুলি দরকার সেগুলি অ্যাপ্লাই করেন নিজের উপরে, কারণ আপনি কাউরে পরিবর্তন করার আগে নিজের পরিবর্তন করতে হবে। That is theory number 1। আর এটা হচ্ছে থিওরি নাম্বার 2, নিজের পরিবর্তন is very important, believe in yourself. এবার সেকেন্ড আসেন, you must take challenge, everyday challenge, everyday is a new day, everyday is a last day. যেমন আমার কতদিন যাবত হ্যাবিট হইতেছে, গত দুই বছর যাবত একটা হ্যাবিট করি আমি, প্রতিদিন সকালে ঘুম থেকে ওইটা আমি দোয়ার সাথে সাথে আমি বলি আয়নার সামনে দাঁড়ায়, আজকে হচ্ছে আমার প্রথম দিন, মানে আজকে হচ্ছে আমার জীবনের প্রথম দিন, এর আগে আমি কখনো ছিলাম না, আজকে আমার জীবনের প্রথম দিন এবং আজকে আমার জীবনের শেষ দিন। সো আমাকে যা করতে হবে আজকের দিনটার ভিতরে।
Right.
এবার মানুষের সাথে আচরণ করুন, কারণ আপনি যখন এই থিওরি আপনার মাথার ভিতরে চলে আসবে যে আপনার শেষ দিন, এই দিনটা কিভাবে আপনি পালন করবেন, মানুষের সাথে আপনার সম্পর্ক ভালো করবেন, মানুষের সাথে কমিউনিকেশন করবেন, আপনার কাছের মানুষগুলো একটু সময় দিবেন, আপনার ড্রিমসটা অ্যাচিভ করে আপনার একটা খাবার ভালো খাবার যেটা সেটাকে আপনি চেষ্টা করবেন খাওয়ার জন্য, আপনার ড্রেসগুলো একটু সুন্দর করবেন, মানে সব কিছু আপনি যদি জানেন যে আজকে আপনার শেষ দিন। সো আমাদের দিনটাকে এইভাবে শুরু করা দরকার যে আজকে হচ্ছে আমাদের শেষ দিন এবং আজকে হচ্ছে আমাদের অ্যাচিভের দিন। চ্যালেঞ্জ নিতে হবে আপনারে, কারণ এই বিজনেসে গত 3.5 বছর যাবৎ আমার এমনও সময় গেছে, কারণ সাকসেস স্টোরি শুনেন কিন্তু এর পিছনে কিন্তু অনেক প্রবলেম কিন্তু গেছে। আমার 1 বছর স্টার এজেন্ট হওয়ার পর আমার কোনো বিজনেস পার্টনার কাজ করে নাই, বাট আমি স্টিল ওয়ার্কিং। এটা হচ্ছে আমার জব, এটা হচ্ছে আমার বিজনেস, এটা হচ্ছে আমার ড্রিমস। সো 2 বছর, 3 বছর, 4 বছর যাওয়ার কারণে আমি এটা কেন ছেড়ে দিব? কেউ কাজ করলে কেন ছেড়ে দিব, না কাজ করলেও কেন ছেড়ে দিব? আমার এরকম মাইন্ডসেট তো দরকার নেই। আমার কথা হচ্ছে আমার লাস্ট গোল ক্রাউন অ্যাম্বাসেডর, এর আগ পর্যন্ত কে যাবে কে না যাবে ডাজন্ট ম্যাটার।
Yes.
সো চ্যালেঞ্জটা অবশ্যই নিতে হবে, আত্মবিশ্বাসটা লাগবে, আর তার সাথে হচ্ছে নেভার গিভ আপ, এটা খুবই ইম্পর্টেন্ট, নেভার গিভ আপ। আপনি বারবার, যেমন আমার অনেক বিজনেস পার্টনার আপনারা চিনেন না, তারা খুবই অ্যাক্টিভ ছিল, তারা খুবই ভালো ছিল, আমি নাম মেনশন করবো না, তারা আজকে নাই, বাট আমি কিন্তু এখনো আছি। আমার অনেক সিনিয়র লিডারও ছিল, তারা খুবই অ্যাক্টিভ ছিল, তারা খুবই কাজ করছে, বাট তারাও কিন্তু এখন নাই, বাট আমি স্টিল here. আর ইনশাল্লাহ আমি টপ পজিশনে যাবো, এটা আমি বিশ্বাস করি, কারণ আমার বিলিফ লেভেল এতটুকু হাই। তার জন্য আমি আমার অবসর সময়টারে সবসময় একই ধারাবাহিকতা কাজে লাগে। সো ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, স্পেশালি ভাইজান আপনাকে, এবং আপনারা যারা আছেন এখানে প্রত্যেকেই বলবো, আমাদের প্রত্যেকের স্বপ্ন একটা এবং আমাদের প্রত্যেকের থিওরি হচ্ছে কি আমরা এখন একটাই এক প্রসেসে কাজ করবো, উদ্যোক্তা হওয়া বিশ্বমানের। আগে স্বপ্ন ছিল নিজে উদ্যোক্তা হওয়া, আর এখন স্বপ্ন হচ্ছে হাজার মানুষের উদ্যোক্তা তৈরি করবো।
Yes.
Thank you so much. আসসালামু আলাইকুম, গুড মর্নিং DXN.
জি, অসংখ্য ধন্যবাদ সাদ্দাম হোসেন ইমন স্যারকে যে এত সুন্দর একটা প্রোগ্রাম আমাদেরকে উপহার দেওয়ার জন্য। ভালো কিছু মেসেজ পাইছি। লিডারের একটা কথা কিন্তু আমাকে খুবই নাড়া দিয়ে গেছে, সেটা হচ্ছে আজকে আমি যখন ঘুম থেকে উঠছি আয়নার সামনে দাঁড়াই বলছি আজকে আমার জীবনের প্রথম দিন, আজকে আমার জীবনের শেষ দিন। এই কথাটা যখন আমরা মনে ভালোভাবে ধারণ করব, বিশ্বাস করেন আজকে আপনি আপনার যা করণীয় দরকার, আজকে আপনার সফলতার জন্য।